আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে আবার নতুন ভিডিওতে স্বাগতম। অনেকদিন ধরে ফেসবুকে ভিডিও দিচ্ছি না, ব্লগ হচ্ছে না। সবাই অনেকেই আমার জিজ্ঞেস করতেছে কি ব্যাপার আমি ব্লগ দিচ্ছি না কেন। আসলে কিছুদিন যাবদ একটু বিজি, আর কিছু কিছু কাজ আছে তার জন্য করতে পারতেছি না। ভিডিও আগের করা আছে, ওগুলো পোস্ট করতে পারছি না। তো ভাবলাম যে একটা ভিডিও দেই। আর আমার বাইকে এবার ট্যুরের ভিডিওটা খুব বাজে হয়েছে, ট্যুরই খুব বাজে হয়েছে। ট্যুর বাজে হওয়ার ফলে আমার বাইকের ম্যাগনেট অ্যান্ড সেলফ দুইটাই শেষ। সেলফের মোটর জ্বলে গেছিল, আর হচ্ছে এই ম্যাগনেট এর নাটগুলা ভেঙে গেছিল। আমি দেখাই, এই যে ম্যাগনেটের ভিতরে ছোট ছোট ক্লাম থাকে, যে এখানে দেখতে পাচ্ছেন কিনা, এই ক্লামগুলা নাই, এখানেও নাই। আর নাটগুলা যে ছিল, এগুলা নাট, এগুলোর ভিতরে ইঞ্জিনের ভিতরে সবটি নাট ভেঙে গেছিল। তো ওই দিন ওইটা ঠিক করতে পারি নাই। আর ঘোরার মাঝখানে এই সমস্যাটা হয়েছিল। এই সমস্যা হওয়ার পরে পরে ফ্রেন্ড ফোন দিয়া ওদেরকে দিয়া মাধ্যমে গাড়ি নিয়ে যাওয়া লাগছে। আর এইটা পাওয়া যায় না বিধায় বগুড়ার থেকে সেলফ নিয়ে আসতে হয়েছে, এটা আবার নিয়ে আসতে হচ্ছে অন্য জায়গা থেকে। খুব একটা বাজে একটা সিচুয়েশন হয়েছে। আর বিশেষ করে ইন্দোনেশিয়ান পার্টস তো পাওয়া কঠিন। এ পর্যন্তই, ভিডিও দেখতে থাকুন।
ঘড়িতে সময় যখন 4:16, আমি তখন বাসা থেকে বের হইছি। এখন আমি যাচ্ছি ঘুরতে ঢাকায়, দুই একদিন পরে ব্যাক করব। আজকে আমি যাচ্ছি হচ্ছে পাবনাতে আবার ঘুরতে। তখন যায় সেরা মোটামুটি ভালো করে ঘুরতে পারি নাই। এইবার যা চেষ্টা করব ফুল পাবনা কভার করার, তার জন্য আর কি এবারও যাওয়া, দুইবার যাওয়া হচ্ছে, দ্বিতীয়বারের মতো পাবনা। তো আগে মোটামুটি একটু আইডিয়া হয়েছিল, এখন যা পুরোপুরি ঘুরতে পারবো ইনশাল্লাহ মনে হইতেছে। তো এখন বের হয়ে গেছি। আর রাতের ভিডিও হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না। আর এখন আমি যাচ্ছি এখান থেকে সোজা টাঙ্গাইল এলেঙ্গা ঢুকবো আমার জামালপুর থেকে। আমি ভিতর দিয়ে যাইতেছি, তো একটু শর্টকাট পড়তেছে, শর্টকাটে তাড়াতাড়ি চলে যাব। দেখি ভোরের আলো ফোটার আগে টাঙ্গাইল এলেঙ্গা চলে যাব। এখন এখান থেকে টাঙ্গাইল এলেঙ্গার দূরত্ব হচ্ছে প্রায় 69 কিলোমিটার মতো। তো 69 কিলোমিটার যেতে যেতে ভোরের আলো ফুটে যাবে। ঠিক আছে, দেখা হচ্ছে সামনে, সবার সাথে আবার কথা হবে। দেখতে দেখতে সকাল হয়ে গেল। আর এত সুন্দর ভিউ আপনাদের সামনে দেখানোর খুব ইচ্ছা হইলো, তাই ভাবলাম যে ভিউটাও একটু আপনাদেরকে দেখাই। দেখেন খুব সুন্দর একটা এরিয়া, আহ কি সুন্দর। আর এই এরিয়াটা আসলে অনেক সুন্দর। আর সামনে এই মধুপুর, আমরা মধুপুর বনের ভিতর দিয়ে আসছি। এখন সামনে মধুপুর বাজার, অল্প কিছুক্ষণ দূরেই। তা ভাবলাম যে আপনাদেরকে একটু এই ভিউটা দেখাই, অনেক সুন্দর একটা এরিয়া।
সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর গাছ। আর সকালবেলা তেমন গাড়ি ঘোড়ার কোনো চাপ নেই, অ্যান্ড ইজিলি যাইতেছি, ভালো লাগতেছে। মানুষজন দাঁড়ায় আছে গাড়ির উদ্দেশ্যে, ঢাকায় যাবে বা যার যার গন্তব্যে যাবে। 7, আমি তখন চলে এসেছি এলেঙ্গা। এলেঙ্গার মুখে একটু জ্যাম দেখা যাচ্ছে, কিন্তু এটা রোডের জ্যাম না, এটা হচ্ছে মানুষ যাত্রী উঠাচ্ছে, দাঁড়াচ্ছে, এগুলার জ্যাম। আমি একটু রিল্যাক্সে আসছি, বেশি স্পিড উঠাইনি, তো এর জন্যই একটু লেট হলো। লেট হয়েছে ভালো হয়েছে, লেট হয়েছে ভালো হয়েছে, সমস্যা নাই, সেফলি চলে আসছি। এখন একটা নাস্তা করব। খাবার দোকান কোথায়? এখানেই নাস্তা করব। পরোটা আছে মনে হয়, নামো নাস্তা করি। এই যে আমার বাইশটা এসে সঙ্গে হেলমেট ছাড়া ওই যাবো কোনাবাড়ি, তো ভাবলাম যে ওরে এলেঙ্গা নামাই দিই, ও এখান থেকে কোনাবাড়ি চলে যাব আর আমি আমার গন্তব্যে। তো বাইশটা কেমন লাগলো এতটুকু কায়ে?
ভালো ভালো ভালো,
খুব ভালো লাগছে। চোখের অবস্থা কি তোমার?
লাল হয়ে গেছে।
ঠিক আছে। এই দেখতে দেখতে চলে এসেছি যমুনা সেতুর টোল প্লাজায়। সামনে যমুনা সেতু, এই সামনে। আর এখন আমি টোল দিয়ে যমুনা সেতুতে উঠবো। এর আগের বার আসছি, তবে তেমন সুন্দরভাবে ঘোরা হয় নাই। এইবার ইনশাল্লাহ সুন্দরভাবে ঘোরা হবে। টোল দেওয়া শেষ, এখন বের হলাম। এই যে যমুনা সেতুতে উঠতেছি, আর কাঙ্ক্ষিত যমুনা সেতু, এই সেই যমুনা সেতু, যেই সেতু খুব সুন্দর একটি সেতু, বাংলাদেশের দুইটি সেতু খুব সুন্দর, পদ্মা যমুনা। পদ্মা সব থেকে বড়, তারপরে হচ্ছে দ্বিতীয় বৃহত্তর এখন যমুনা। আগে যমুনার আগে ছিল পদ্মার আগে ছিল যমুনা, এখন যমুনায় হচ্ছে মেইন। এই পাশে ট্রেন চলে না, এখন ওই পাশে ট্রেন চলে। এ পাশে ট্রেন চলা এবার এখন বন্ধ করে দিছে, এই সেতুটা অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে। আর ওই যে স্পিড বোট যাচ্ছে, স্পিড বোট। কি এক অবস্থা, তিনটা মোহনা, এদিকে একটা, এদিকে একটা, ওইদিকে একটা, তিন মোহনার নদী একদম সেই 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 মারাত্মক। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ না পাইলে কি ভালো লাগে? বাইক চালালে এইটাই মজা, এত সুন্দর ভিউ পাওয়া যায়। বাইকারদের জন্য এটা এক ধরনের প্রশান্তি। এদিক দিয়ে মনে হয় বন্যা হয়েছে, পানি সব জায়গাতে পানি উঠে গেছে এই আশেপাশে সব। আর এই জায়গাটুকু একটু নিচু তো, তার জন্য মনে হয় আরো বেশি পানি দেখা যাইতেছে। বন্যা বন্যা ভাব। এর আগের বার যখন আসছিলাম তখন এগুলো সব কৃষি জমি ছিল, তবে এখন আর এমনটা নেই, এখন পানি উঠে গেছে। আর ঘড়িতে সময় যখন 7:41, আমি তখন সিরাজগঞ্জ ক্রস করে নাটোরের সীমানায় ঢুকতেছি। ঘড়িতে সময় যখন 8:43, আমি তখন পাবনায় ঢুকে গিয়েছি। এই সামনেই পাবনা জেলা পরিষদের ব্যানার, এখান থেকে পাবনা পুরোপুরি শুরু। রাস্তা একটু প্রচুর ভাঙ্গা, আমার আর 15-20 মিনিট সময় লাগবে পৌঁছাইতে। রাস্তায় জ্যাম কমই ছিল, বাট আমি গাড়ি খুব স্লো চালাইছি, এর জন্য আসতে একটু লেটই হইল। সমস্যা নাই, সেফ রাইড করলে লেট হইলেও সমস্যা নাই। যাক, এখন আমি মুলাডুলি বাস স্ট্যান্ডের সামনে। ও ঠান্ডা গরম, একটু ঠান্ডার দরকার, শরীর লেগে গেছে, রিল্যাক্সে চালাইছি দেখে আরো বেশি লাগছে। ঠিক আছে, আর একটু সামনে যাওয়ার কথা হচ্ছে।
চলে এসেছি দাশুড়িয়া ট্রাফিক মোড়। এইখান থেকে আর 4 কিলোমিটারের মতো দূরত্ব আমার গন্তব্য। আর 4 কিলোমিটার যাইতে বেশিক্ষণ লাগবে না, তো যাই একসাথে আপনার আমি। আজকে খুব ক্লান্ত লাগতেছে, রোদ অনেক, পাশাপাশি ব্যাগ নিয়ে যাচ্ছি তো একটা, এই ব্যাগের ওজন অনেক, এই জন্য আর কি টাইম লাগতেছে। যাই হোক, অবশেষে কাছাকাছি আসার পরে ভালো লাগতেছে। রাস্তাগুলা একবার আইসা ব্যস্ত হয়ে গেছে, আর দেখতেই হয় না, এখন সব চেনা পরিচিত লাগে, মনে হয় খুব চেনা রাস্তা।